Bartaghor এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম আওলাদ। দর্শক, আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে চার দিনের লড়াইয়ের পরে যুদ্ধবিরতিতে রাজি হচ্ছে, আর এই যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব যে সোশ্যাল মিডিয়া রয়েছে ট্রুথ সোশ্যাল, সেই ট্রুথ সোশ্যালে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির বিষয়টি তিনি প্রকাশ করেন। এরপর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে, অর্থাৎ সাবেক টুইট যে বার্তা রয়েছে সেই টুইটে তিনি দুই দেশের যুদ্ধবিরতির খবরটি প্রকাশ করেন। এরপরে ভারত এবং পাকিস্তানের পক্ষ থেকেও আলাদাভাবে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার বিষয়টি স্পষ্ট করে। দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হলেও এরই মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাল্টাপাল্টি হামলার দাবি করেছে ইসলামাবাদ এবং নয়াদিল্লি। দুই দেশের এই সংঘাতের মধ্যেই আরও একটি বিষয় সামনে এসেছে, সেটি হলো কোন দেশ কার পক্ষে অবস্থান নিয়েছিল এই বিষয়টি নিয়ে। দর্শক, এই বিষয়টি নিয়ে আমি আপনার সামনে আলোচনা করব। শুরুতেই বলে রাখা ভালো যে বিশ্বের বিভিন্ন দেশ, অর্থাৎ অধিকাংশ দেশই প্রকাশ্যে কারো পক্ষে অবস্থান না নিলেও এক ধরনের শান্তি অর্থাৎ আলোচনার মাধ্যমে যুদ্ধবন্ধের বার্তা দিয়েছে। এর মধ্যে বেশিরভাগ দেশই একটা নিরপেক্ষ অবস্থান নিয়েছিল। তারপরও কিছু দেশ ভারত এবং পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। এর মধ্যে তুরস্ক প্রকাশ্যেই এককভাবে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়ে নেয়। অন্যদিকে ইসরায়েল ভারতের পক্ষে অবস্থান নিয়ে নেয়। ভারত পাকিস্তান ছাড়াও চীনের অবস্থান ছিল বেশ কৌশলী। বরাবরই চীন পাকিস্তানের পক্ষে অবস্থান নিলেও আলোচনার মাধ্যমে যুদ্ধবন্ধের তাগাদা দিয়েছে। একই সঙ্গে পাকিস্তানের যে উদ্বেগের বিষয়, সেই উদ্বেগের পক্ষে সমর্থন দিয়েছে। অন্যদিকে প্রতিবেশী আরেকটি দেশ ইরান। ইরান কিন্তু মুসলিম দেশ হলেও সরাসরিভাবে পাকিস্তানের পক্ষে কোনো অবস্থান নেয়নি। একই সঙ্গে যেহেতু প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তান উভয় দেশই তার প্রতিবেশী ইরান, সেজন্য তারা আলোচনার মাধ্যমে যুদ্ধবন্ধের চেষ্টা করেছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পাকিস্তান এবং ভারতে সফরও করেছে, তবে তার সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার মাধ্যমে যুদ্ধবন্ধের কৃতিত্বই তার ঘরে তুলে নিয়েছে। যদিও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের পাশাপাশি তিন ডজনের বেশি দেশ যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নিয়েছিল এবং তারা পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করেছে। এরই মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় তুরস্ক এবং ইসরায়েলের অবস্থান। বলা হচ্ছে কেন তুরস্ক সরাসরি প্রকাশ্যে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে, অন্যদিকে ইসরায়েল ভারতের পক্ষে অবস্থান নিয়েছে। আমরা জানি সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল এবং ভারতের মধ্যে বেশ সম্পর্ক জোরদার হয়েছে। অস্ত্র সরবরাহ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে ইসরায়েলকে প্রকাশ্যে সমর্থন দিয়েছে বিজেপি সরকার। অন্যদিকে মুসলিম দেশ তুরস্ক হওয়ায় বরাবরই পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে। এই যুদ্ধের সময় দুই পক্ষ যে পাল্টাপাল্টি ড্রোন হামলা চালিয়েছে, সেই ড্রোন তৈরির অবস্থান নিয়েও তৈরি হয় বিতর্ক।
এরই মধ্যে নয়াদিল্লি দাবি করেছে পাকিস্তান যে ড্রোন হামলা চালিয়েছে সেই ড্রোনগুলো তুরস্কের তৈরি। আবার ইসলামাবাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে পাকিস্তানে ভারত যে ড্রোন হামলা চালিয়েছে সেই ড্রোনগুলো ইসরায়েলের তৈরি। অর্থাৎ এতে প্রকাশ্যে বোঝা যায় যে শুধু সমর্থনই নয়, দুপক্ষই দুই দেশকে অস্ত্র এবং সামরিক সহযোগিতা করেছে। আরও একটি বিষয় বলে রাখা ভালো যে যুদ্ধ শুরুর আগে, অর্থাৎ পাকিস্তান এবং ভারতের সংঘাত শুরুর আগে তুরস্কের একটি সামরিক উড়োজাহাজ অবতরণ করে করাচির বন্দরে। তবে তুরস্কের পক্ষ থেকে দাবি করা হয় জ্বালানি নেয়ার জন্য সেই বিমানটি অবতরণ করে। অন্যদিকে তুরস্কের একটি যুদ্ধজাহাজও করাচি বন্দরে অবতরণ করে। যদিও এরদোয়ান সরকারের পক্ষ থেকে দাবি করা হয় এটি সৌজন্যমূলক সফরের অংশ হিসেবে পাকিস্তানে গেছে। তবে দুই দেশের অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাতের মধ্যে তুরস্কের সেই অবস্থান ছিল বেশ রহস্যজনক। অন্যদিকে মুসলিম দেশ হওয়া সত্ত্বেও সৌদি আরবের সাথে ভারতের রয়েছে নিবিড় সম্পর্ক, যার কারণে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক হওয়া সত্ত্বেও বেশ নিরপেক্ষ ভূমিকা পালন করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরব। অন্যান্য যে আরব দেশগুলো রয়েছে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত, কুয়েত সহ বিভিন্ন দেশ, সেই দেশগুলোর সঙ্গেও ভারতের নিবিড় সম্পর্ক থাকায় তারাও রয়েছিল নিরপেক্ষ ভূমিকায়। পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো থাকা সত্ত্বেও তারা এককভাবে কোনো দেশের পক্ষে অবস্থান নেয়নি। বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রের অবস্থান ছিল বেশ নিরপেক্ষ। তারা সরাসরি ভারত এবং পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়নি। উল্টো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যখন ভারত পাকিস্তানে হামলা চালায়, অর্থাৎ সেই সময় কিন্তু তার প্রথম প্রতিক্রিয়া ছিল ভারতের এই হামলা লজ্জাজনক, এবং পরবর্তীতে তার ভূমিকাটাই বেশ জোরালো ছিল এই সংঘাত বন্ধে, যার কারণে পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে বড় ধরনের সংঘাত এড়ানো সম্ভব হয়েছে।